এটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লা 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 বল লা
লা লা লা
লা লা লা
লা লা লা
লা লা লা লা লা লা লা লা তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো।
এই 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 পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো লা লা লা
তবা তবাই তো, তবা তবা নয়,
গান করছে ওনাকে দেখি, বুঝতে পারছিস?
লা। কি বলছে বলবো না,
তাহলে কি একটা গান থাকবে।
হুম, ওইটাই আমি তো আমি ইশারাও করছিলাম
তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, এবারে যখন নিজে গান করছে তখন ওইটা বলেছি লাল লাল চুটকি, তাহলে কি গানটা শুনতে ভালো লাগবে না?
মনে হয়, যখন করছি তখন কর।
দাদু কি করছে ভালো লাগে ওইটা বলছি। যখন গান যখন বলে আমি মনে করিস একটা হাতে চুটকি হোক তাল হোক কিছু করবি।
দাদু মধুমালতী করো তো, ওটা আমার গানটা অনেক ফেভারিট।
হবে হবে হুম, তারপরে
দাঁড়াও দাঁড়াও,
সব ভুলে গেছে।
মধুমালতী ডাকে আয়, ওইটা বলছে।
হ্যাঁ করো তো একটু
কে কাকে বলছে?
আর আমি এবার করবো।
মধুমালতী ডাকে এটা করো,
হুম, হ্যাঁ, লবঙ্গ খাওয়া দরকার,
আমি যে মুখস্থ নাই আমার।
আমার সাথে করো,
গলাটা ভালো থাকবে।
হ্যাঁ,
মনে পড়বে তো গানটা করলে।
বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে। এই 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 গানটা সপ্তপদীর গান। এই পথ যদি না শেষ হয়, কলকাতায় ভীষণ নাম করেছে নাইনটিন সিক্সটি ওয়ান। আর আমার ওই রঘুনাথগঞ্জে যখন আসবে আসবে কবে আসবে কবে আসবে, শালা এলো পরীক্ষার সময় যা আসা, এখন কি হবে দেখবো, পরীক্ষা চলছে তখন, ফাইনাল পরীক্ষা।
আরেকটা চেয়ার এনে দেবো?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এনে দাও, এনে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, ওইখানটায় আছে।
পরীক্ষা। আমার বন্ধু মলয়কে বলছে, আরে কি করা যায় রে, হ্যাঁ কি করে দেখবো না তো, হিস্ট্রি অফ ইংল্যান্ড পরীক্ষা আছে, চার দিন ছুটি, চার দিন ছুটির পর হিস্ট্রি অফ ইংল্যান্ড, অতএব ওই ফাঁকে ঢুকতে হবে।
ওই তো চেয়ার।
আর তখনই সেই দিনই রাজীব গান্ধী আসবে রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি পার্কে। হ্যাঁ, মাসিমা টাসিমারা সব সেই যে কুজে দুটোর সময় খেয়ে দিয়ে সব চললো। আমাকে বলছে নিমু যাবি না? হ্যাঁ আমি যাবো, আপনারা চলেন।
শুনছিস কি বলছে?
ওরা গেল রাজীব গান্ধীকে দেখতে, আমরা গেলাম সিনেমা দেখতে। এই হ্যাঁ, সেই বই দেখে এলাম।
ইন্দিরা গান্ধী সব এসেছিল বড়
একটা গানই টাকা শোধ, একটা গানই কম বড় বই, ওটা খুব বড় বই, একটা গানে।
করবো করে।
সেই সময় সুচিত্রা সেন ওই অভিনয়টা করাতে আশি হাজার টাকা নিয়েছিল। আশি হাজার মানে এখন আশি লাখ টাকা, এখনকার যুগে
তখনকার যুগে।
হ্যাঁ সত্যি তাই, এখন আশি হাজার টাকা মানে চলে
আশি লাখ টাকা। আর উত্তম কুমার পেয়েছিল তিরিশ হাজার টাকা, মানে এখন তিরিশ লক্ষ মতো সমান। তাই সুচিত্রা সেন আর উত্তম কুমারের জুড়ি কেউ হতে পারলে না।
না
না।
এ প্রসেনজিৎ টোসেনজিৎ এরা ফচকা তো, এরা অভিনয় জানে নাকি?
না, ওদের অভিনয় ভালো না,
এরা কিছুই অভিনয় জানে না, ডায়লগ বলতে জানে না, হাসতে জানে না, কাঁদতে জানে না।
বা ছ্যাঁচড়ামো করে।
এ কি সাথে বিশ্বজিৎ
সপ্তপদী তো প্রচুর হিট, আর সব গানগুলো সব গানগুলোই ভালো, সব গানগুলো ভালো।
কার
হ্যাঁ, গানগুলাই ভালো সব তো।
কার
সব মান্না দে মা হেমন্তর গলা।
সপ্তপতি।
হেমন্ত, সন্ধ্যা রায়, লতা, ওগুলো সবই তো নাম করা সব না, এরা তো সব কিছুই।
হ্যাঁ, সন্ধ্যা রায় সন্ধ্যা রায় গলা গলা মানে
এই যে এই যে চলছে
দারুণ। সন্ধ্যা রায়ের গলাও খুব ভালো।
মানে খুব ক্লাসিক্যাল গলা।
আজকে চলছে তো সাড়ে নটা থেকে,
সন্ধ্যা মুখার্জি।
জি।
এগুলা কি ইয়ে?
না, মা যদি গান করতো না আমাদের দুর্গা মন্দিরে, তো রাস্তার মানে আমাদের প্রোগ্রাম হতো তখন প্রায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো মানে রাস্তার লোক দাঁড়িয়ে যেত মায়ের গলা শুনে।
হ্যাঁ, সে গলা তো ভালো ছিল,
তা তোর মায়ের গলা খুব ভালো ছিল,
হ্যাঁ,
ওর গলা ওকে
খুব টান ছিল গলায়,
আর মা মা যদি গান করতো মানে গান করার জন্য মানে ওরা জিভ ধরে যেত,
শেখানো
তখনকার দিনে যদি মানে কীর্তনিয়া
রাগ
মানে মানে গান ধরেই থাকতো, মানে মা যদি গান
এসে ঢুকতো না, গান শুনে বলে
আধুনিক
থাকতো না তো মানে টু করে শব্দ উঠতো না।
কিন্তু উঠে, তখনকার দিনে যদি কীর্তনিয়া এসে যদি
আধুনিক আর রবীন্দ্রসঙ্গীত ওকে শেখানো হয়েছে,
খুবই গলার গলার টান ছিল।
তখনকার দিনে ওই পাঁচটা এটুকু করে ঢুকতো, মানে তাহলে মা এতদিন মানে মানে একটা কিছু করে যে মানে করে দিত, তোমরা রাজা গালে নিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাপু শিখেছিল আধুনিক, আধুনিক আর খেয়াল।
মাসিমণির চেয়ে মায়ের গলা ভালো ছিল।
হ্যাঁ, পাপু আধুনিক আর খেয়াল,
বেশি ভালো। হ্যাঁ, পাপুর থেকে ওরই গলা ভালো,
হ্যাঁ,
আর এই ছিল অঞ্জলি ছিল ইয়েতে রবীন্দ্রসঙ্গীত আর আধুনিক।
শুনেছি যে আমরা, খুব টান লাগতো।
খ্যাপা মাস্টার বলে আসতো বাড়িতে শেখাতে, সে শিখত।
অন্ধ অন্ধ বল অন্ধ শুনেছি
অন্ধ সে পাপু শিখেছে অন্ধের কাছে,
না, মাও শিখেছিনি অন্ধ মাস্টার কাছে।
পাপু অন্ধ মাস্টার।
বলি নীল যমুনা জল গড়ে।
হ্যাঁ, তাই তো শুনি।